আচ্ছা, তো এই কয়দিনে আমরা HTML CSS শিখছি। এখন আজকে আমরা জাভাস্ক্রিপ্টের কিছু ব্যবহার দেখব, যে জাভাস্ক্রিপ্ট দিয়ে বিভিন্ন কাজ করা যায়। ডিজাইনের জন্য মেইনলি জাভাস্ক্রিপ্ট দরকার হয়। আসলে জাভাস্ক্রিপ্টটা কি? জাভাস্ক্রিপ্ট হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতো, যা দিয়ে কিছু হচ্ছে প্রোগ্রামার অনেকগুলো কোডিং করে রাখছে, যেগুলো আমরা কল করে আমরা ওগুলো ব্যবহার করব। এটাকে jQuery বলা হয়। তো জাভাস্ক্রিপ্ট কোডটা মূলত সহজ। আপনাকে একটা জাভাস্ক্রিপ্টের একটা কোড আপনাকে দেখাই। তো আপনি যদি জাভাস্ক্রিপ্টের অফিসিয়াল সাইটের যে আমরা যেখান থেকে একটা লাইব্রেরি থেকে কল করে আনে, ওই লাইব্রেরিটা দেখলে বুঝবেন যে আসলে কতগুলো কোড। তো দেখেন কোনো প্রকার শেষ নাই, দেখছেন এই যে যত নিচে যাই অত নিচে আসে, কত হাজার, 10,221 লাইন পর্যন্ত। এখানে আনলিমিটেড ওরা jQuery code করে রাখছে, আমরা জাস্ট এখান থেকে কল করে করে আমরা jQuery হিসেবে ইউজ করি। ক্লিয়ার? আর আপনারা যদি জাভাস্ক্রিপ্ট পারেন তাহলে হচ্ছে কি আপনারা এইভাবে করে ফাংশন তৈরি করে করে কাজ করতে পারবেন। বাট জাভাস্ক্রিপ্ট বেশ কঠিন আর কি। যাই হোক, তো আমরা জাভাস্ক্রিপ্ট মানে jQueryটা কি আসলে এটা জানলাম, যে jQueryটা মূলত হচ্ছে আপনার জাভাস্ক্রিপ্ট একটা কোড লাইব্রেরি থেকে ওখানে কল করে আমরা কোড নিয়ে আসি, নিয়ে এসে ক্লাস ডিক্লেয়ার করে কাজ করি। তো এখন আপনাদের জাভাস্ক্রিপ্ট দিয়ে কীভাবে করে কি কিছু কাজ করে ওইটা আমরা দেখি। তো একটা ফোল্ডার নিলাম jQuery নামে। তো এইটা আমি সাবলিম টেক্সটে ওপেন করি, নতুন ফাইল নিলাম। তো আমি যে আবার এই ফোল্ডারের মধ্যে সেভ করলাম HTML jQuery। আচ্ছা, এখন jQuery নিয়ে আমরা যখন কাজ করব তখন আমাদের অবশ্যই একটা ফাইল আমাদের ফোল্ডারের মধ্যে আনতে হবে। ফাইলটা কীরকম, আমরা যে অফিসিয়াল পেজ থেকে jQuery.js নামে একটা ফাইল ডাউনলোড করছিলাম, মনে আছে? তো ওই ফাইলটা আমাদের মাস্ট লাগবেই। এটা হচ্ছে আমাদের যে কোনো আপনি jQuery-র কাজ করতে যান, এই যে jQuery.js নামে একটা ফাইল আছে, এই ফাইলটা আপনাকে লাগবে। তো আমি ফাইলটা আমার এই ফোল্ডারের মধ্যে নিয়ে রাখলাম।
ওকে, কারণ এটার মধ্যে থেকে আমি কল করে কাজগুলো করব এবং এটা আমাদের এখানে ইনক্লুড করতে হবে। ইনক্লুড করব কিভাবে? স্ক্রিপ্ট, একটা স্ক্রিপ্ট নামে একটা ট্যাগ আছে যেটা টাইপ হবে টেক্সট স্ল্যাশ জাভাস্ক্রিপ্ট। এটার মধ্যে আমরা src source দিয়ে আমরা এটা করে দিব jquery.js। আচ্ছা, আমরা এটাকে ইনক্লুড করে দিলাম, এখানে কল করে দিলাম যে জাভাস্ক্রিপ্টটা এখানে কাজ করবে। এরপরে আমরা একটা ট্যাগ নিলাম, ইনপুট টাইপ নিলাম। আপনি ইনপুট টাইপ না, এইখানে যে কোনো ট্যাগ আপনি চাইলে নিতে পারেন। আমি একটা বাটন নিলাম, একটা ক্লাস দিলাম, ক্লাস দিলাম কি btn নামে। এখন আমি চাচ্ছি এই যে বাটনটার উপর, আচ্ছা আমরা দেখি এখন কি হচ্ছে। দেখেন একটা বাটন আসছে, কিছু লেখা নাই এখানে, তাই না? আর আমি কিছু লিখি নাই তাই লেখা নাই। এখানে ভ্যালুজ দিলাম, একটা ভ্যালু দিলাম, ক্লিক, তো ভ্যালুটা এখানে শো করছে। তো আমি চাচ্ছি এইখানে ক্লিক করলে আমার একটা অ্যালার্ট দেখাবে। তো অ্যালার্টের কাজটা আমি করি। তো অ্যালার্ট কাজ করার জন্য আমার যে jQueryটা কল করবো, এই কল করার জন্য আমার আরেকটা স্ক্রিপ্ট ট্যাগ নিতে হবে। স্ক্রিপ্ট ট্যাগটা সেম এরকম হবে। এখন এটার মধ্যে আমরা কিছু হাতে jQuery করব। তো jQuery লেখার সিস্টেম হচ্ছে ডলার সাইন দিয়ে শুরু করতে হবে, বা আমি যদি jQuery লিখতাম তাহলেও হতো। বাট এই jQuery কয়টা লিখতে হয়? 1 2 3 4 5টা 6টা, 6টা লেখার দরকার নেই। আপনি যদি ডলার সাইন দেন তাহলে হবে। ডলার সাইন মানে jQuery class নিয়েছিলাম কি আমরা, এটার মধ্যে সিঙ্গেল কোটেশন দিয়ে ডট ক্লাস, মানে আমরা এখানে ক্লিক করতে চাই, তাই না? এই যে বাটনটাই আমরা ক্লিক করতে চাই, ক্লাসের নাম কি btn, আমরা ক্লাসটা ধরে দিলাম এখানে ডট, যদি ক্লিক হয় ডট ক্লিক, মানে ডট হিসেবে আপনি jQueryর মধ্যে আপনি যদি কাউন্ট করতে পারেন, যদি ক্লিক হয় তাহলে একটা ফাংশন কাজ করবে। তো ফাংশন দেখেন আপনি এগুলো আপনাকে কিছুটা মুখস্থ রাখতে হবে। তো আমরা এটা ক্লোজ করে দিব এখানে, আর প্রতিটা যে আমরা লাইন লিখব লাইনের শেষে আমরা ক্লোজ করে দিব, ঠিক আছে? তো আমরা যদি এখানে কি বললাম, jQuery যদি বাটন নামে ক্লাসে ক্লিক পড়ে তাহলে একটা ফাংশন কাজ করবে। ফাংশনটা কি হবে? ভেরিয়েবল মানে ডলার সাইন সিঙ্গেল কোটেশন আমাদের একটা অ্যালার্ট শো করবে।
আমি এখানে ভেরিয়েবল দেওয়ার দরকার নাই, এখানে আমরা অ্যালার্ট, কি অ্যালার্ট হবে একটা দিয়েছিলাম, this is working. দেখি আমাদের এটা কাজ করে কিনা। তো রিলোড দিলাম, ক্লিক করলাম, ও কাজ করছে না। কেন করছে না দেখি আমরা। Click function alert, this is working. আর আপনারা jQuery একটা জিনিস মাথায় রাখবেন যে এটা মোটামুটি কঠিন, যে কারণে আপনাদের মনে থাকবে না অলওয়েজ মুখস্থ। তো এই জন্যে আপনারা বেশ কিছু আপনার কোড এগুলো আপনারা আপনাদের লাইব্রেরিতে রাখবেন। আচ্ছা, অ্যালার্ট বাটন ঠিক আছে তো, তাই না?
ALE
ALERT, বাটনে ক্লিক হলে
উপরে আগে ডকুমেন্ট কল করতে হবে না?
yes the point dollar sign. দেখেন আমরা একটা কি ভুল করছিলাম, আপনি কি জানেন যে আমরা তো jQueryকে রেডি করাই নাই, তাই না?
না, উপরের লাইনে।
তো আগেটা আমরা রেডি করাইতে হবে। ডকুমেন্ট ডট রেডি ফাংশন, আমরা এখন এই কোডটা এখানে দিয়ে দিব। তো আমি আপনাদের কোডটা আবার শুরু থেকে দেখাবো, কারণ আপনাদের হচ্ছে একটু প্যাচ লেগে গেছে। ঠিক আছে, আমি নিজে একটু ভুল করছিলাম, ওটা একটু আবার সলিউশন করে দিই। তো আমরা ফার্স্ট আগে এটাকে রান করাবো, docu document dot ready function. আচ্ছা, এখানে একটা ডকুমেন্ট রেডি করে আমরা একটা ফাংশন কাজ করবো। ফাংশনটা কি, ফাংশনটা হচ্ছে যদি বাটন নামে একটা ক্লাস আছে, যে বাটনটা, ওই বাটনে যদি ক্লিক হয় তাহলে একটা ফাংশন কাজ করবে। ফাংশনটা কি একটা অ্যালার্ট দিবে, সেই অ্যালার্টের মধ্যে লেখা থাকবে this is working. আমরা দেখি এখন আমাদের অ্যালার্টটা শো করছে this is working. Clear সবাই?
কল করে দিতে হবে না?
হ্যাঁ, মানে হচ্ছে আমি এখানে কি বললাম, ডলার সাইন ডকুমেন্টটা আগে ফার্স্ট রেডি করলাম।
কি করি?
ডকুমেন্ট যদি রেডি হয় তাহলে একটা ফাংশন কাজ করবে। মানে ডকুমেন্ট রেডি বলতে আপনি এই প্রসেসগুলো যদি ঠিক থাকে বা আপনার যদি jQuery খুঁজে পায় তাহলে একটা ফাংশন কাজ করবে। ফাংশনটা হচ্ছে btn নামে একটা যে ক্লাস আছে, এই যে আমাদের বাটনটা, এই বাটনটা কিন্তু আমরা btn নামে ক্লাস দিয়ে ধরে নিচ্ছি ওখানে, ঠিক আছে? কারণ আমরা ক্লাস ধরে একটু সিএসএস করি, তো এখানে ক্লাস ধরে আপনি ওই ক্লাসটা কল করে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তো এখানে বলা আছে btn নামে যে ক্লাসে আছে ওই ক্লাসে যদি ক্লিক হয় তাহলে একটা ফাংশন কাজ করবে। কি ফাংশন কাজ করবে? অ্যালার্ট দিবে this is work নামে। এইখানে আমরা যা লিখে দিব সেই লেখাটা ওইখানে শো করবে। যেমন এখানে লিখলাম this is something, এটা সেভ দিয়ে আমরা একটা রিলোড দিলাম, এখানে দিলাম, এখন কি this is something, মানে আমরা ওখানে যে অ্যালার্টটা দিতে চাই আমরা ওটা এখানে লিখে দিব, তাহলেই হবে।